ম্যাডাম রাজি হয়, আমি দুটো কিডনি, আমি দুটোর একটা কিডনি ম্যাডামকে দিয়েও আমি ম্যাডামকে বাঁচাইতে চাই, ম্যাডামকে দুনিয়াতে রাখতে চাই। এই ভাই দিবে ফুসফুস, আমি দিব কিডনি, ম্যাডামের অভাব হলো না। এখন আমার ডাক্তার যদি এই ডাক্তার, আল্লাহ গো, উনি বলছে সিদ্দিক রে তুই খালি বলবি যে ম্যাডাম অসুস্থ, দেশের দেশবাসীর কাছে দোয়া চাই। আমি আমার নেতার জন্য একটু দোয়া চাই, যে নেতার উসিলায় আমি সাহস নিয়ে বীর বিক্রমে ম্যাডামের এখানে চলে আসছি। আয় আল্লাহ, আল্লাহ, পশ্চিম কোন দিকে ভাই? আল্লাহ ভাই সামনেতে সরে যান।